চায়না বুদ্ধিতে মুস্তারিন আপুর বানানো সে ভাইরাল ডিমের পুডিং আজকে আমিও ট্রাই করলাম। এদিকে মুস্তারিন আপু যা রান্না করে তাই বলে অনেক মজা হয়েছে, তাই আজকে অনেকটা বুকে সাহস নিয়ে রেসিপিটা আমিও বানাতে গেলাম। তবে শেষ পর্যন্ত পুডিংটা কি খেতে ভালো ছিল, চলেন রেসিপিটা আমিও শেয়ার করি। প্রথমেই লাগবে দুইটা ডিম, তবে ডিম আমার ফ্রিজে রাখা ছিল, এই জন্য আমি 10 মিনিট আগেই বের করে রেখেছি। এখন ডিমের ওপর থেকে ঘাম বের হয়ে গেছে, মানে রুম টেম্পারেচারে চলে এসেছে। তো ডিমগুলোকে আমি প্রথমেই ফাটিয়ে নিলাম। এখন অনেকেই বলবেন আপু এই রেসিপিটাই কেন ট্রাই করছেন, আসলে এগুলো খুবই কম জিনিস দিয়ে বানানো, আর যদি নষ্ট হয় তাহলে খুব একটা বেশি টাকা লস যাবে না, এই জন্য এই রেসিপিটাই প্রথমে করলাম। ডিম তো দুইটা ভেঙে নিয়েছি, এখন ডিমগুলোকে সুন্দর মতো ফেটে নিব। তবে মুস্তারিন আপু প্রথমেই পানি গরম করতে দিয়েছিল, তবে ডিমটা ফাটানোর পরেই আমি পানিটা গরম করতে দিব। আমি তো শুধু মনে মনে ভাবছিলাম যে আমার ডিমগুলাই মনে হয় নষ্ট হবে, এই জন্য আমি প্রথমে দুইটা ডিম দিয়ে করেছি। এখন চুলাতে একটা পাতিল বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা পানি, আর পানিটা কিন্তু 2-3 মিনিটের মধ্যেই ফুটে যাবে। আর আগে থেকেই ডিমটা আমি সুন্দর মতো একটু ফেটে রেখেছিলাম, এখন অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু বেশ অনেকটাই পানি দিয়েছি, ঠিক মুস্তারিন আপুর মতো। মুস্তারিন আপুও বলেছিল অনেকটা পানি দিয়েছি। এখন সুন্দর মতো মিশ্রণটাকে মিশিয়ে নিব। আর বাকি প্রসেসিং দেখানোর আগে আমার পরা সুন্দর এই জয়পুরি টু পিসটা আপনাদেরকে দেখাতে চাই। এখানে একটা শর্ট গাউন থাকছে আর খুবই সুন্দর একটা ওড়না থাকছে। ওড়নাতে আর জামার নিচে খুবই সুন্দর করে ডিজাইন করা। আর এই সুন্দর টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন সয়াবিস বাই সোনিয়া ফেসবুক পেজ থেকে। আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দিলাম। ডিমের মিশ্রণটা একদম রেডি। আর উপর থেকে যে ফেনাগুলো উঠে এসেছে এই ফেনাগুলো আমি সুন্দর মতো ছোট্ট একটা চামচ দিয়ে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এ থেকে পাতিলে যে পানিটা ছিল এই পানির মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, আর এই স্ট্যান্ডের উপরে কাচের বাটি সহই বসিয়ে দিচ্ছি। জানি না কি হবে, কাচের বাটি না ফেটে যায়। এর আগেও আমি পুডিং বানিয়েছি, তবে এভাবে কখনো ট্রাই করা হয়নি। এখন একটা কাচের ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। টাইমটা ঠিকঠাক মতো হওয়ার জন্য আমি ফোনে দেখিয়ে দিচ্ছি। এখন বাজে 4টা 20 মিনিট। আমি বিকেলবেলায় রেসিপিটা ট্রাই করছিলাম। আর এই 10 মিনিটের মধ্যে আমি কতবার যে ওপর থেকে দেখছিলাম যে ঠিকঠাকভাবে হচ্ছে কিনা, অনেক বেশি টেনশন লাগছিল। আর আমি কাচের ঢাকনার এখানে একটা নং দিয়ে দিয়েছি যেন এর মধ্যে থেকে কোনো রকম বাষ্প বের হতে না পারে। আর 10 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়েছি। দেখেন এখন 4টা 30 মিনিট বাজে। এখন দেখবো আসলে আমার পুডিংটা ঠিকভাবে সেট হয়েছে কিনা। তো প্রথমে আমি একটা চামচ দিয়ে নিজেই দেখছিলাম যে ঠিকঠাক হয়েছে কিনা। এখন আপনাদেরকেও একটু দেখাই, এত সুন্দরভাবে সফটভাবে যে পুডিংটা সেট হবে আমি ভাবতেও পারিনি। থামেন থামেন, এখনই ভেবে বসেন না যে পুডিংটা ঠিকঠাক মতো হয়েছিল। যাই হোক, শেষ পর্যন্ত দেখবেন যেটা আসলে কেমন ছিল।
আমার পুডিং
এদিকে আমি তো মিষ্টি খেতে অনেক বেশি পছন্দ করি, তাই চিনি ডিব্বা নিয়ে চলে এসেছি। এখন চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, গোল চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম, আর একটা গরম মশলা আর দুইটা ফল দিয়ে দিচ্ছি যেন কোনো রকম ডিমের গন্ধ না লাগে। তবে এই চিনি সেরাটা বানাতে যে আমার অনেক ঝামেলা হয়েছে, আমি প্রথমে বুঝতে পারিনি, মানে দলা পেকে গেছিল, তো ওগুলো আমি ছেঁকে ফেলে দিয়েছি। পরে যেটুকু বেঁচে ছিল ওইটুকুই পুডিং এর ওপরে দিয়ে দিয়েছি। আসলে প্রথমবার ট্রাই করলে এমনই হয়। ইচ্ছা ছিল মিষ্টিটা আরো একটু বেশি করার, তবে যেহেতু জমে গেছিল, মানে মতো হয়ে গেছিলো, তাই অনেকটা ফেলে দিতে হয়েছে। তো ফাইনালি পুডিংটা কিন্তু ভালোই হয়েছে। আমি পাকনামি করে আবার একটু ঠান্ডা পানির মধ্যে বসিয়ে দিয়েছিলাম, তাই জন্য উপর থেকে চিনিটা একটু জমা জমা হয়ে গেছে, তবে খেতে কিন্তু বেশ ভালোই ছিল। পিস পিস করেছি, তারপরেও দেখেন নরম হয়নি, একদম সুন্দরভাবে জমে গেছে। আমার মেয়ে তো খেয়ে অনেক পছন্দ করেছে। প্রথমবার মুস্তারিন আপুর বানানো কোনো রেসিপি ট্রাই করলাম আর আলহামদুলিল্লাহ সাকসেসফুল হয়েছে। ইনশাল্লাহ নেক্সট টাইম আরও কোনো রেসিপি ট্রাই করব। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।